পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রী রাঙারাতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আচ্ছা, আমরা তো নানান বর্ণের, নানান সম্প্রদায়ের আমরা মানুষকে নিয়ে আমরা চলি, বা পৃথিবীতে নানান সম্প্রদায়ের মানুষ বসবাস করে উপরওয়ালা ঈশ্বরের কৃপায়। আমরা কি জানি, প্রত্যেকেই কিন্তু আমরা নানান দেবদেবীর পূজা অর্চনা করি। যে যে বর্ণের যে যে জাতি মানুষরা প্রত্যেকেই কিন্তু দেবদেবীর পুজো করেই থাকেন। সেই দেবদেবীর পুজো করতে যা যা করণীয় প্রত্যেকে তাই করে, আচার অনুষ্ঠান যেভাবে করণীয় সেভাবেই করে। কিন্তু পূজার মন্দিরে যখন যাওয়া হয়, আমরা প্রত্যেকেই জানি যে পুজোর মন্দিরে গিয়ে আমরা যখন ঠাকুরকে ফলমূল, মিষ্টি ইত্যাদি নানান সম্ভারে পূজা অর্চনা করি, তখন কিন্তু পুরোহিত মশাই আমাদের অঞ্জলির জন্য ব্যবস্থা করেন। তাহলে আমাদের সারাদিনের সেই দেব বা দেবীর পূজা করে, উপোস করে ওই অঞ্জলি দেবার মাধ্যমে আমাদের পুজো সম্পূর্ণ হয়। অঞ্জলি দিয়ে আমরা পুরোহিতের দক্ষিণা এবং ঠাকুরের দক্ষিণা হিসেবে দিয়ে আমরা পরিপূর্ণ করি আমাদের পূজা অর্চনা। কিন্তু এটা কি জানি যে যে পুজোই করি না কেন, গুরু পূজা না হলে কোনো পূজাই সার্থক নয়। যে কোনো মন্দিরে যে কোনো দেবদেবীর পূজা অর্চনায় গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুই ভগবানের সাকার মূর্তি, আর তিনি অখণ্ড। তাই তার পুজো না করে, তাকে আমরা স্মরণ না করে আমরা কোনো পূজাই করতে পারি না। তাই পুরোহিত মশাই আমাদেরকে পূজার সময় বলেন, যে যার গুরুর স্মরণ নিন। তাই প্রত্যেকে যদি আমরা গুরুকে স্মরণ করে গুরুর নাম, তার বিধিবিধান পরিপালন করে আমরা যদি সব দেবদেবীর পুজো।